কেন্দ্রীয় সরকার কিছু মুসলমানকে তারা সংগ্রহ করছে, তাদের হয়ে নির্দেশ দিচ্ছে অর্থের বিনিময়ে তোমরা মুসলমানদের গ্রামে গ্রামে গিয়ে জনসভা করো। আমাদের পশ্চিম বাংলায় দু একটা দালালকে অর্থ দিয়ে তাকে নির্দেশ দিয়েছে, তার ঘুম হারাম, রোজ সকাল হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে, যেতে হবে তাকে। তুমি বিজেপির তামাক খাবে আর ঘরে শুয়ে থাকবে হবে না। তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো, বিজেপির নাম করতে হবে না, তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও, মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও, মুসলমানদের ভোটটা ভাগ করে দাও, তারপরে কিভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে নেব। আপনারা আমার বক্তব্যে ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমরা মুসলমান, আমরা হিন্দু, আমরা খ্রিস্টান, যারা সম্প্রীতির মানুষ, আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে, একতা নিয়ে আসতে হবে, ভ্রাতৃত্ব নিয়ে আসতে হবে, ভালোবাসা নিয়ে আসতে হবে। আমাদের ঐক্য হয়ে একতা হয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো, আমার ফাদার সাহেব আছেন, আমার এই দিকে আসবেন। আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে ডাকছি, কেমন লাগছে? হিন্দু মুসলমান যারা খেলা করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে, তারা দেখুক, যারা মুসলমান হিন্দুদের মধ্যে ভাগাভাগি করে তারা দেখুক, তোমরা যতই চেঁচাচেঁচি করো, যতই লাফালাফি করো, কিন্তু আমরা সবাই এক আছি, সম্প্রীতির মানুষ আমরা আছি, থাকবো থাকবো থাকবো, এতে কোনো সন্দেহ নাই। আমি বস্তু বলবো, আমি বেশি বক্তব্য রাখবো না। একটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমার বড় ভাইজান জুনাব হজরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব আছেন, তিনি আখিরি মোনাজাত করবেন ঠান্ডার সময়। শুধু একটা ছোট্ট ঘটনা শোনাই, শুনে বিদায় নেব। আপনারা শুকুনি দেখেছেন? শুকুনির দুটো বাচ্চা হয়েছে, দু তিনটে বাচ্চা, এর মধ্যে দিয়ে সব পেয়ে যাবেন। আমি এত বক্তব্য না রাখলে হতো। শুকুনির বাচ্চাগুলো মাকে বলছে, মা মাংস খাবো।
শুকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে, নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে। তো বাচ্চাগুলো বলছে, মা এ মাংস খাবো না আমরা, এ মাংস খাবো না। শুকুনি আবার উড়ে গেছে, গিয়ে শুয়োরের মাংস নিয়ে এসেছে, শুয়োরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে। বলে খা, বলছে না এ মাংস খাবো না। বলে কিসের মাংস খাবি? বলছে মানুষের মাংস খাবো। শুকুনি কি করলো জানেন? এক পাশে একটা মন্দির আছে, এক পাশে একটা মসজিদ আছে। ওই পাঁচাটা মিডিয়াতে কথা বলছি, ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল, দিল্লির মার্কাজ মসজিদ থেকে করোনা ছড়াচ্ছে, ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি। শুকুনি কি করলো জানেন? গরুর মাংসটাকে নিয়ে, গোশটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল, আর শুয়োরের মাংস গোশটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল। সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদে শুয়োরের মাংস, শুয়োরের গোশত। তো মুসলমানরা বলছে এই কাজটা তো আমাদের হতে পারে না, এই পবিত্র আল্লাহর ঘর, অতএব শুয়োরের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না, এটা হিন্দুদের কাজ, এটা হিন্দুদের কাজ। হিন্দুরা মন্দিরে গিয়ে দেখলো গরুর মাংস। তো হিন্দুরা তখন আলোচনা করছে, আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো তো হিন্দু ফেলতে পারে না, এটা মুসলমানদের কাজ। মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে শুয়োরের মাংস ফেলেছিস, আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস। দুজনের মধ্যে দাঙ্গা লেগে গেল, মার মার শব্দ। 20-50টা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে, হ্যাঁ মরে পড়ে আছে। ওই শুকুনি তখন উড়ে উড়ে গিয়ে বাচ্চাগুলোকে বলছে, চল তোদের জন্য ব্যবস্থা করেছি, তোরা বললি না মানুষের মাংস খাবো, আয় কত খাবি আয়। তা আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই বাংলায় কিছু সাম্প্রদায়িক কীট, শুকুনির জাত এরা বেরিয়েছে ঠিক হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য। ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খবরদার টুপি পরা পরে একটু কথা বলতে পারে বলে খবরদার, আমি খাজুরটিতে বলেছি, শেষ কথার পরে বাড়াবো না। বিড়াল তাড়াতে গিয়ে কুকুরকে ঘরে ঢুকাবেন না। কি বললাম? বিড়াল তাড়াতে গিয়ে কুত্তাকে ঘরে ঢুকাবেন না। ভাত, মাছ, মাংস সব পাতা আছে, আর ওইদিকে বউ গিন্নি রান্না করছিল, দেখছে বিড়াল ভাতে মুখ দিচ্ছে। ও তো হাতালিয়ে বিড়ালের পিছনে দৌড়চ্ছে দৌড়চ্ছে, বহু দূর বিড়ালও দৌড়চ্ছে, এও দৌড়চ্ছে, কিন্তু পিছন ধার থেকে কে ঢুকছে জানেন? কুকুর। ও বিড়াল তাড়িয়ে এসে কি দেখছে? সব শেষ। শোনেন, বিড়াল যদি থালায় ভাতে মুখ দেয়, সে পাশ থেকে নিয়ে একটু ফেলে দিলে দিয়ে খাওয়া যাবে। বিড়াল যদি একটু পাশে মুখ দেয়, কিছু অংশ ফেলে দেবেন, খাওয়া যাবে। আর কুকুর যদি মুখ দিয়ে দেয়, শুধু ভাতটা তরকারি ফেলে দেওয়া যাবে না, ওই বাসনটাকে প্লেটটাকে 7 বার মাজতে হবে। মাথা ঠান্ডা করে রাখবেন। বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে, বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে। এই কুকুরকে ঢুকাবার জন্য কিছু নামধারী মুসলমানকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে। মুসলমানদের গ্রামে গ্রামে যাও, জনসভা করো, বিড়ালটাকে তাড়াও, আমরা ঢুকছি। আল্লাহ সবাইকে কবুল করে নেন। একবার জোরের সঙ্গে তাকবীর দেন, নারে তাকবীর। এটা জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা সবাই একটু সম্মানের সঙ্গে দাঁড়িয়ে আজকে প্যালেস্টাইনের মা বোন ভাইদের জন্য দোয়া চাওয়া হবে। জুনাব হযরত পীর ইসমাইল সিদ্দিক ভাই সাহেব মুনাজাত করবেন। এই মুনাজাতে হাজির না দিয়ে কেউ যাবেন না। আমি আবার যখন আপনাদের ডাকবো আপনারা আসবেন। আরে মুনাফেকদের মতন হাত তুলবেন না, ইমানদারি হাত তুলে বলুন আসবেন, যারা হাত তুলে বলুন আসবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বসে পড়ুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া আলা মান ইত্তাবাআল হুদা।